মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এগুলোরও সাইজ 40 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। দুইটা যদি একেবারে নতুন আসছে। আর এগুলার কালার ওয়েটা দেখেন, এই যে কালার কম্বিনেশন গুলো সব কিন্তু খুবই নিখুঁত, একবারে নতুন আসছে। আর এটার যদি আপনার সোলটা দেখেন ভাই, একবার পাহাড় পর্বত খোদাই করে উঠে যেতে পারবেন, সোলের কোয়ালিটি এত ভালো। ভিতরে পেডিং থেকে শুরু করে সবকিছুর একবার top notch quality, leather quality থেকে শুরু করে এটা অনেক খুবই জনপ্রিয় একটা জুতা। প্রথম মোমেন্ট এটা একবার অথেন্টিক 1:1 গ্রেড, জর্ডান 1 রেড ব্ল্যাক। এটা দেখেন জুতাটা দূরে থেকে দেখতে বোঝা যাচ্ছে কতটা প্রিমিয়াম। লেদার কোয়ালিটি যদি দেখেন, এই যে দেখছেন, মানে লেদার কোয়ালিটি থেকে শুরু করে ফিতা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস খুবই চমৎকার। যেখানে নাইক খোদাই করে দেওয়া, জুতাটার কোয়ালিটিটা থেকে শুরু করে জুতাটার লুক আউটলুকটাও খুবই চমৎকার। ব্ল্যাক অ্যাশ এন্ড হোয়াইটের কম্বিনেশন, কালার কোয়ালিটি থেকে এখানে ক্যাকটাস যেটা লোগো দেওয়া আছে, এটা কিন্তু মাল্টি কালার বলতে পারেন। কালার কম্বিনেশন দেখেন, একবারে যেমনি মন তেমনি ইউজ করতে পারবেন।
ওয়াও,
লেদারের কিচ্ছু হবে না, কোনো ফাটবে না, কোনো কিছু হবে না, একবারে 100% অথেন্টিক প্রোডাক্ট। ভাইরাল জুতা এটা পুরোটা আপনার সোল থেকে শুরু করে পিছনে দুটো চোখ পর্যন্ত সবকিছু রেডিয়াম করবে। এর জন্য মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
যদি দুইজন নিতে চান 800 টাকা।
আর এক জোড়া নিলে মাত্র 500 টাকা। ফিতাটা আপনার জাস্ট এভাবে টান দিলে এটা আপনার লুজ বা ইয়ে টাইট হবে।
ওয়াও।
আর এটার কোয়ালিটি যদি দেখাই ভাই, একবারে পিওর হোয়াইট।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সুলভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনার জন্য চমৎকার একটি স্নেকার্সের ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেছি সিলেক্টেড বিডিতে। আজকে কিন্তু চমৎকার বিগ অফার রয়েছে, দেখতেছেন অনেক প্রোডাক্ট চলে আসছে ভাইদের এখানে। যারা এখনো স্নেকার্স কিনেন নাই ভাবতেছেন কিনবেন, শীত শেষ উপলক্ষে ধামাকা অফার চলতেছে এই স্নেকার্স এই শোরুমটিতে। মাত্র দুই জোড়া যদি নেন মাত্র 800 টাকা মূল্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর একজন নিলে 500 টাকা, এরকম অফারও রয়েছে। এবং বিভিন্ন বাজেটের বিভিন্ন স্নেকার্স কিন্তু ভাইদের কাছে রয়েছে। তো আপনার পছন্দের জুতো এখান থেকে সংগ্রহ করতে চাইলে অতি সত্বর যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি পছন্দের জুতো এখান থেকে সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ ভ্যালোরেশন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা YouTube channel totoboy BD Musafir BD blogs থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বলে আজকে ভিডিওটি শুরু করি। সো বন্ধুরা, শীতের শেষ ধামাকা নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেছি mirpur-1 নম্বর Bagdad shopping কমপ্লেক্সে। আর আজকে আমরা রয়েছি সিলেক্টেড বিডিতে। আর আজকে আমাদের সামনে রয়েছে সিলেক্টেড বিডির ওনার আমাদের প্রিয় ভাই রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন
এই তো ভাই আছে, আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? নতুন অনেকগুলো কালেকশন চলে আসছে।
জি জি ভাই, শীত তো শেষ, আজকে শীত উপলক্ষে আবার একেবারে ধামাকা অফার দিয়ে দিব। আর আজকে অনেকগুলো নতুন ডিজাইন দেখাবো, আর একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। সো ভিডিওটা সবাই পুরো দেখার চেষ্টা করবেন।
আচ্ছা, প্রথম আপনাদের অ্যাড্রেস একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের শপ অ্যাড্রেস হলো mirpur-1 number Baghdad মার্কেটের দ্বিতীয় তলায় 34 নম্বর দোকান। আর শপ নেম হলো Selected BD।
আচ্ছা, Selected BD, ওকে। যদি কেউ নিতে চান সারা বাংলাদেশে ভাইরা হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি জি,
ভিডিও স্ক্রিনে ভাইদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে। তাহলে শুরু করি আজকের ভিডিওটি।
তো আমি সবার প্রথমে দেখাবো জর্ডান 4। জর্ডান 4 এর আমার কাছে চারটা কালার অ্যাভেলেবেল আছে। আমি প্রথমে দেখাবো ব্ল্যাক ক্যাট, মিলিটারি ব্ল্যাক আর পাইন গ্রিনটা।
আচ্ছা
যদি তিনটা প্রোডাক্ট দেখেন, এগুলোর কোয়ালিটি কিন্তু ভাই একেবারে আপনার অথেন্টিক ওয়েম গ্রেড হবে, একবার অথেন্টিক বক্স পেয়ে যাবেন। ভিতরে পেডিং থেকে শুরু করে সবকিছু একবার top notch quality, leather quality থেকে শুরু করে, তারপর নিচে জর্ডান এটা লোগো দেখবেন একবার খোদাই করে দেওয়া আছে, কিন্তু হাতে বাঁধবে। তারপর মিলিটারি ব্ল্যাক, এটা অনেক খুবই জনপ্রিয় একটা জুতা।
আচ্ছা,
তারপর পাইন গ্রিন অ্যাভেলেবেল আছে। এগুলো সবগুলো সাইজ পেয়ে যাবেন ভাই 40 থেকে 44 পর্যন্ত। আর এগুলোর অফার প্রাইস আগে ছিল 3000 টাকা, এখন অফার প্রাইস দিচ্ছিল মাত্র 2800 টাকা করে, মাত্র 2800 টাকা করে দিচ্ছি।
2800 টাকা।
সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত।
ওকে,
তারপর আমার কাছে আরেকটা প্রোডাক্ট হবে ফ্রোজেন মুভমেন্ট। ফ্রোজেন মুভমেন্ট এটা একবার অথেন্টিক 1:1 গ্রেড। এটার লেদার কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু, পেডিং দিয়ে দেখেন যে মেড ইন ভিয়েতনাম ট্যাগ দেওয়া আছে, ভিতরের পেডিং থেকে শুরু করে সবকিছু, আবার এই যে সোলটা সবকিছু অনেক ভালো গ্রেডের, অনেক উন্নত মানের গ্রেডের।
চমৎকার একটা কালার।
আর এগুলোরও সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। এটা এখানে একটা গ্লসি আইসি ভাইব আছে।
আচ্ছা,
আর এগুলোর সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। এগুলোর রেগুলার প্রাইস ছিল 4000 টাকা, আর এখন অফার করে দিচ্ছি মাত্র 3500 টাকা করে, মাত্র 3500 টাকা করে।
3500 টাকা। ওকে,
এখান থেকে জর্ডান 4 ফ্রোজেন মুভমেন্ট 3500 টাকা, আর এখান থেকে যেগুলো নেন এগুলো মাত্র 2800 টাকা করে পড়বে, মাত্র 2800 টাকা করে পড়বে।
2800 টাকা। ওকে,
তারপর ভাই আমি আপনাকে জর্ডান 1-এর হাইনেক দেখাবো। হাইনেকের আমার কাছে অনেকগুলো কালার আছে, এখান থেকে শুরু করলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কালার আছে। আর এগুলো সবগুলো সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। তো সর্বপ্রথম আমি রেড ব্ল্যাকটা দেখাবো, জর্ডান 1-এর রেড ব্ল্যাক। এটা দেখেন জুতোটা দূরে থেকে দেখতে বোঝা যাচ্ছে কতটা প্রিমিয়াম। আর এই জুতোগুলোর কোয়ালিটি বুঝতে হলে আপনার অবশ্যই সব ভিজিট করতে হবে, আদারওয়াইজ আপনার প্রোডাক্টগুলো হাতে নেওয়া ছাড়া আপনি এগুলোর কোয়ালিটি বুঝতে পারবেন না।
আচ্ছা
এগুলোর কোয়ালিটি যদি আমি এখন মুখে বলে দিই বা যতটুকু গুলো আপনার হাতে নিলে এটা বেটার কোয়ালিটি বুঝতে পারবেন।
আচ্ছা,
এখানে দেখেন নাইক একবার খোদাই করে দেওয়া আছে। তারপর এখানে যে জর্ডানের যে লোগোটা, এটা কিন্তু হাতে লাগতেছে। অনেকেরটা যেটা শুধু সিল মারা থাকে, বাট এটা দেখেন খোদাই করে দেওয়া, একবার হাতে লাগতেছে।
রাইট,
ভিতরের পেডিং থেকে শুরু করে সবকিছু অনেক টপ নচ কোয়ালিটি, ইয়াও অনেকটা মোটা হবে, টাংটাও অনেক সফট হবে। আর এগুলার প্রত্যেকটার কোয়ালিটি সেম হবে। এটার কালার আরো অনেকগুলো আছে। তারপর এই কালারটাও দেখেন, এটা কিন্তু খুবই ইউনিক একটা কালার, অ্যাশ হোয়াইট আর ইয়ার কালার কম্বিনেশনে, ক্রিম কালার কম্বিনেশন, চমৎকার একটা কালার।
ক্রিম কালারের মধ্যে চমৎকার একটা কম্বিনেশন রয়েছে।
আর এটার পেডিংও অনেক মোটা হবে, টাং থেকে শুরু করে সবগুলোর কোয়ালিটি অনেক বেটার হবে। এয়ার জর্ডান খোদাই করে দেওয়া আছে, নাইক খোদাই করে দেওয়া আছে, আরো কালার অ্যাভেলেবেল আছে। তারপরে যে ব্লু কালারটা অ্যাভেলেবেল আছে, নেভি ব্লু কালার, তারপরে ব্ল্যাক পানাটাও অ্যাভেলেবেল আছে। তো এগুলো সবগুলো সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর এগুলার অফার প্রাইস দিচ্ছিল মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 করে।
1800 টাকা।
এগুলো কিন্তু রেগুলার প্রাইস 2200, 2300, 2000-এর উপরে ছিল, মাত্র হাইনেক গুলো পেয়ে যাবেন মাত্র 1800 টাকা করে।
আচ্ছা, 1800 টাকা হাইনেক গুলো পেয়ে যাবেন।
তারপর যদি এই পাশে আসেন ভাই, আমি আপনাকে এয়ারফোর্স ওয়ানের কিছু জুতো দেখাবো। প্রথমে দেখাবো লুই ভিটনের একটা জুতো, এয়ারফোর্স ওয়ান এন্ড Louis ভিটনের ইয়ের মধ্যে।
চমৎকার একটা জুতা,
জুতোটা কিন্তু খুবই চমৎকার। এই যেখানে লোগো দেওয়া আছে, নাইকি দেওয়া আছে, যেখানে নাইক খোদাই করে দেওয়া আছে, কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু অনেক বেটার হবে। আর এটার প্রাইস দিচ্ছি হলো মাত্র 2000 টাকা করে, সাইজ 40 থেকে 44 পর্যন্ত মাত্র 2000 টাকা করে।
2000 টাকা,
তারপর আমি আপনাকে অনেক প্রিমিয়াম একটা জুতো দেখাবো। জুতোটা যদি আপনারা হাতে নেন তাহলে বুঝতে পারবেন এটার কোয়ালিটি থেকে শুরু করে লেদার কোয়ালিটি যদি দেখেন, এই যে দেখছেন, মানে লেদার কোয়ালিটি থেকে শুরু করে ফিতা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস খুবই চমৎকার। যেখানে নাইক খোদাই করে দেওয়া আছে, আপনার সোল কোয়ালিটি, আর এটা কিন্তু একেবারে 1:1 গ্রেড, মানে আপনার হাতে নিলে এগুলোর কোয়ালিটি বুঝতে পারবেন। লোগো থেকে শুরু করে এখানে নাইকের এটা থেকে সবকিছু অনেক top notch quality. Leather quality যদি একটু ক্লোজ নিয়ে আপনি দেখান অনেক বেটার কোয়ালিটি হবে। আর এগুলোর সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর এটা রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, আর এখন অফার প্রাইস দিচ্ছিল মাত্র 2500 টাকা করে, মাত্র 2500 টাকা করে।
2500 টাকা। ওকে,
তারপর এয়ারফোর্স ওয়ান আমার কাছে আরো দুটো প্রোডাক্ট আছে, এগুলোরও সাইজ 40 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। প্রিভিয়াস ভিডিওতে এটার প্রাইস ছিল 1500 টাকা, এই ভিডিওতে প্রাইস রাখছি মাত্র 1500 টাকা, 2200 টাকা না, মাত্র 1500 টাকা করে পেয়ে যাবেন।
1500 টাকায়
সাইজ 40 থেকে 44 পর্যন্ত সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
চমৎকার দুইটা জুতা রয়েছে, 1500 টাকা করে নিতে পারবেন ভাইদের কাছে।
তারপর ট্রাভিস স্কট যদি দেখেন, ট্রাভিস স্কট আমার কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে। যে কালার যদি দেখেন এটা একবারে ইউনিক নতুন, ব্ল্যাক অ্যাশ এন্ড হোয়াইটের কম্বিনেশন। কালার কোয়ালিটি থেকে এখানে ক্যাকটাস যেটা লোগো দেওয়া আছে, নিচে নাইক খোদাই করে দেওয়া আছে, সবকিছু এখানে মেড ইন ভিয়েতনাম ট্যাগ দেওয়া আছে। আর দূর থেকে জুতোটা দেখতে খুবই চমৎকার, এখানে এয়ার জর্ডান একবারে এমব্রয়ডারি করে দেওয়া আছে।
আচ্ছা,
আর সবকিছু মিলে কোয়ালিটি, লেদার কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু অনেক অথেন্টিক পাবেন। আর এগুলোর অথেন্টিক ওয়েম গ্রেড 1:1 না। আর এগুলোর প্রাইস পড়বে হলো আপনার মাত্র 2600 টাকা করে, মাত্র 2600 টাকা করে।
2600 টাকা।
সাইজ 40 থেকে 44 পর্যন্ত সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র 2600 টাকা করে পড়বে।
ওকে,
তারপর জর্ডান 1 এর একটা লোনেক, এটা কিন্তু মাল্টি কালার বলতে পারেন। কালার কম্বিনেশন দেখেন আপনার ক্রিম কালার, তারপর হোয়াইট কালার, আরো অনেক কালারের কম্বিনেশন মিলে। আর এটা কিন্তু সম্পূর্ণ ক্র্যাক লেদার ইউজ করা হয়েছে উপরে, ক্র্যাক লেদারের মাধ্যমে। আর এখানে টাংটা যদি দেখেন অনেক মোটা, ভিতরে পেরিংটা অনেক মোটা, অনেক সফট, ভিতরের ইনসোলটা একবার ডক্টর সোল ইউজ করা হয়েছে, সোলটা অনেক নরম, মানে আপনার হাঁটাচলা করলেও খুবই কমফোর্ট ফিল করবেন।
আচ্ছা,
এখানে জর্ডান একবার এমব্রয়ডারি করে দেওয়া আছে, নিচে নাইক খোদাই করে দেওয়া আছে। আর এগুলোর সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর এগুলোর অফার প্রাইস দিচ্ছিল ভাই মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে।
1800 টাকা। ওকে,
তারপর দেখো ভাই, যারা হোয়াইট লাভার আছে তাদের জন্য একটা স্নিকার আছে ফ্যাশনের মধ্যে, যারা ফিতা ছাড়া খুঁজছিলেন তাদের জন্য এটা। ফিতাটা আপনার জাস্ট এভাবে টান দিলে এটা আপনার লুজ বা ইয়ে টাইট হবে।
ওয়াও,
আর এটার কোয়ালিটি যদি দেখাই ভাই, একবারে পিওর হোয়াইট, আর হোয়াইটের মধ্যে গ্রিন এন্ড ইয়ার খাকি কালারের কম্বিনেশন। আর এটার লেদার কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু খুবই টপ নচ কোয়ালিটি। আর জুতাটা দেখতে খুবই প্রিমিয়াম, খুব দূরে থেকেই আপনার খুবই আকৃষ্ট করবে। আর জুতাটা দেখতেও যেমন সুন্দর, জুতার কোয়ালিটিও তেমন ভালো। আর এগুলোর সাইজ 40 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। আর এগুলোর অফার প্রাইসও দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে দিচ্ছি।
1800 টাকা।
পান্ডার দুইটা জুতা দেখেন খুবই চমৎকার, একটা হলো ফুল ব্ল্যাক এর মধ্যে, একটা olive and white and yellow কম্বিনেশনের মধ্যে। জুতাগুলো কিন্তু খুবই চমৎকার, একবার সম্পূর্ণ ফ্লেক্সিবল ভাই, একবার সম্পূর্ণ ফ্লেক্সিবল, মনে করেন যেভাবে মন সেভাবে ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে একবার ফ্লেক্সিবিলিটিটা দেখাই দেই, ভিতরে কাগজের জন্য দেখানো যাচ্ছে না, এই যে দেখেন একবারে যেমনি মন চায় আপনি ইউজ করতে পারবেন।
ওয়াও,
লেদারের কিচ্ছু হবে না, কোনো ফাটবে না, কোনো কিছু হবে না, একবারে 100% অথেন্টিক প্রোডাক্ট। এগুলো হলো পান্ডার। আর এগুলোর সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর এগুলোর কালার কিন্তু কালার গ্রেড গুলো কিন্তু খুবই চমৎকার, মানে কম্বিনেশন গুলো খুবই চমৎকার। আর প্রাইস দিব একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 1400 টাকা করে, মাত্র 1400 টাকা করে।
1400 টাকা।
সাইজ 40 থেকে 44 সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র 1400 টাকা করে।
ওকে,
তবে ভাই দেখাবো নাইক জুম। নাইক জুম সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নেই, এটা আপনার 12 মাসেই পড়তে পারবেন, গ্রীষ্ম বর্ষা শরৎ সবকিছুতে পড়তে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো এগুলো আপনার একবার বালতিতে চুবায় ওয়াশ করতে পারবেন, সম্পূর্ণ ওয়াশেবল। আর এটা যারাই নেবেন অবশ্যই ডাবল লেয়ার সোল দেখে নেবেন। আর উপরেও যেন ডাবল লেয়ার একটা ফেব্রিক থাকে, এটা দেখে নেবেন। আমার কাছে একবার অথেন্টিকটা পেয়ে যাবেন। আর এগুলোর সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর এগুলো থাকবে আপনাদের রেগুলার প্রাইসে মাত্র 1500 টাকা করে, মাত্র 1500 টাকা করে নাইক জুম পেয়ে যাবেন আমার কাছে।
1500 টাকা।
40 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। কিন্তু একবারে নতুন আসছে।
এটা কি একবার নতুন আসছে?
আর এটার যদি আপনার সোলটা দেখেন ভাই, একবার পাহাড় পর্বত খোদাই করে উঠে যেতে পারবেন, সোলের কোয়ালিটি এত ভালো। আর এগুলোর সাইজও পেয়ে যাবেন 40 থেকে 45 পর্যন্ত। যাদের পা অনেক বড়, 40 ওভার সাইজ জুতা খুঁজছেন তাদের জন্য এটা সাইজ অ্যাভেলেবেল আছে। আর এগুলার যদি আপনি ইয়েতে দেখেন, আপনার প্রাইস দেওয়া আছে 4999 টাকা, বাট আমরা দিচ্ছি হলো মাত্র 2200 টাকা করে, মাত্র 2200 টাকা করে পেয়ে যাবেন।
আচ্ছা, 2200 টাকা।
সাইজ 40 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। কালার ওয়ে গুলো জাস্ট দেখেন, যে দুইটা যদি একেবারে নতুন আসছে।
দুইটা জুতাই নতুন আসছে।
আর এগুলার কালার ওয়েটা দেখেন, এই যে কালার কম্বিনেশন গুলো সব কিন্তু খুবই নিখুঁত। আর সোলটা যদি একটু দেখেন, মানে একবারে পাহাড় পর্বত খোদাই করে যেতে পারবেন, মানে জগিং, রানিং, তারপর আপনার ট্রেকিং এর জন্য সবকিছুর জন্য একবারে বেস্ট হবে জুতাগুলো। আর সাইজ 40 থেকে 45 পর্যন্ত পেয়ে যাবেন মাত্র 2200 টাকা করে, মাত্র 2200 টাকা করে পেয়ে যাবেন 40 থেকে 45 পর্যন্ত সাইজ।
ওকে,
তারপর দেখো এসবি ডাঙ্কের মামিটার সম্পর্কেও নতুন করে কিছু বলার নেই, এটা ভাইরাল জুতা। এটা পুরোটা আপনার সোল থেকে শুরু করে পিছনে দুটো চোখ পর্যন্ত সবকিছু রেডিয়াম করবে। তারপর সামনের যে মাকড়সাটা আছে এটাও রেডিয়াম করবে। আর এটা পেডিংটা একটু দেখেন ভাই, টাংটা দেখেন কত মোটা। আপনি যদি একটু দেখেন আপনার ভিউয়ারদেরকে, টাংটা অনেক মোটা, ভিতরে পেডিংটা অনেক সফট, আর ভিতরে অলরেডি একটা ডক্টর সোল ইউজ করা আছে।
রাইট,
সোলটাও যদি একটু দেখেন খুবই চমৎকার। আর এগুলোর সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস দিচ্ছিল মাত্র 2200 টাকা করে, মাত্র 2200 টাকা করে।
2200 টাকা,
তারপর দেখাবো ভাই জগিং এর জন্য আরেকটা জুতা, এটা কিন্তু খুবই চমৎকার, সম্পূর্ণ ফেব্রিকের, আর এটা সম্পূর্ণ ওয়াশেবল। আর জুতাটার কোয়ালিটিটা থেকে শুরু করে জুতাটার লুক, আউটলুকটাও খুবই চমৎকার, যে কোনো আউটফিটের সাথে খুবই ভালো লাগবে। টিয়ার কালারের মধ্যে অ্যাশ কালারের মধ্যে কম্বিনেশন, আর এটা কিন্তু এয়ার পাসিং সিস্টেম আছে। সবকিছু থেকে শুরু করে সোল কোয়ালিটি থেকে শুরু করে লেদার কোয়ালিটি সবকিছু খুবই চমৎকার। আর কিন্তু সম্পূর্ণ ফেব্রিকের আর সম্পূর্ণ ওয়াশেবল। আর এগুলোরও সাইজ পেয়ে যাবেন 40 থেকে 44 পর্যন্ত। আর এটারও অফার প্রাইস দিচ্ছিল মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে।
1800 টাকা। ওকে,
তারপর আপনার ভিডিওর কথা বললে অবশ্যই কিছু ডিসকাউন্ট করা হবে। তারপরে ভাই আমি আপনাকে দেখাবো কিছু জুতো আছে যেগুলো আমার কাছে খুবই সীমিত সাইজ আছে, 1-2 পেয়ার করে আছে, ওগুলো আমি একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিব। ওই জুতাগুলো আমি একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে দেখাবো এই যে লেদারের একটা জুতা, এটার সাইজ পেয়ে যাবেন 40 আর 44 বা দুই একটা সাইজ অ্যাভেলেবল আছে, যাদের লাগবে নক করবেন আমাদের। আর এগুলোর অফার প্রাইস দিয়ে দিচ্ছিল মাত্র 1000 টাকা করে, মাত্র 1000 টাকা, যেটা নেন মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে,
তারপর এয়ার এর জুতা, এগুলার কিন্তু কোয়ালিটি খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনার যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এটা কিন্তু বেল্ট সিস্টেম সামনে, এটা কিন্তু নর্মাল গ্রেডটা না, একবারে অথেন্টিক ওএম গ্রেডটা।
আচ্ছা,
আর এগুলোর রেগুলার প্রাইস ছিল 3200 টাকা, বাট এটা এখন অফার প্রাইস দিচ্ছিল মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকা করে।
2000।
এটা আরেকটা কালারও আমার কাছে অ্যাভেলেবল আছে, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে, মাত্র 2000 টাকা করে, যেটাই নেন মাত্র 2000 টাকা করে। এয়ারের জুতা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা করে, যেটা সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, মাত্র 2000 টাকা করে। তারপরে দেখাবো হলো ভাই মানে দুই জোড়া নিলে 800 টাকা আর এক জোড়া নিলে 500 টাকা। এই যে দুই জোড়া নিলেন 800 টাকা মাত্র।
দুই জোড়া 800 টাকায় দিবেন।
আর এগুলা পরে আপনার জগিং রানিং এর জন্য একবারে যে দেখেন জুতার অবস্থা দেখছেন ভাই, আর সম্পূর্ণ ফেব্রিক, সম্পূর্ণ ওয়াশেবল, ফাটবে না, সোলের কোয়ালিটিও খুবই ভালো। দুই জোড়া নিলে 800, এক জোড়া নিলে 500।
এটা তো সুপার ধামাকা আজকের জন্য।
জি জি, এর জন্য মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
যদি দুজন নিতে চান 800 টাকা।
আর এক জোড়া নিলে মাত্র 500 টাকা।
ওকে,
তারপরে আরো কিছু জুতো আছে, আমি আপনাদেরকে দেখাই দিই ভাই। এই যে যেমন এই অ্যাম্বুশেরও পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা।
তারপরে জর্ডান 13 পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা
তারপরে যদি আমি দেখাই এই যে এয়ারফোর্স ওয়ানের, এটা মাত্র 1000 টাকা।
আচ্ছা,
এগুলোর খুব সীমিত সাইজ আছে। আবার তারপরে এয়ার মাত্র 2000 টাকা।
2000 টাকা।
তারপর দেখো ভাই, যারা হোয়াইট লাভার আছে তাদের জন্য একটা স্নিকার আছে ফ্যাশনের মধ্যে, যারা ফিতা ছাড়া খুঁজছিলেন তাদের জন্য এটা। ফিতাটা আপনার জাস্ট এভাবে টান দিলে এটা আপনার লুজ বা ইয়ে টাইট হবে।
ওয়াও,
আর এটার কোয়ালিটি যদি দেখাই ভাই, একবারে পিওর হোয়াইট, আর হোয়াইটের মধ্যে গ্রিন এন্ড ইয়ার খাকি কালারের কম্বিনেশন। আর এটার লেদার কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু খুবই টপ নচ কোয়ালিটি। আর জুতাটা দেখতে খুবই প্রিমিয়াম, খুব দূরে থেকেই আপনার খুবই আকৃষ্ট করবে। আর জুতাটা দেখতেও যেমন সুন্দর, জুতার কোয়ালিটিও তেমন ভালো। আর এগুলোর সাইজ 40 থেকে 44 পর্যন্ত পেয়ে যাবেন। আর এগুলোর অফার প্রাইসও দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 1800 টাকা করে, মাত্র 1800 টাকা করে দিচ্ছি ভাই।
1800 টাকা। সো বন্ধুরা, সিলেক্টেড বিডিতে সিলেক্টেড কিছু স্নেকার্স কিন্তু রয়েছে অফার মূল্যে। আপনারা যারা নিতে চান শীত শেষ উপলক্ষে তারা কিন্তু অতি সত্বর যোগাযোগ করতে পারেন ভাইদের কাছে। স্টক শেষ হওয়ার আগ পর্যন্ত কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া ভাইদের নাম্বার রয়েছে, যোগাযোগ করতে পারেন। কেমন লেগেছে আজকের ভিডিওতে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।